বন্ধুরা, জীবনে অনেক সময় কিছু ঘটনা এমনি এমনি ঘটে বলে মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে প্রত্যেক ঘটনার পেছনে একটি গভীর কারণ লুকিয়ে থাকে। যদি এই ভিডিওটি আজ তোমার সামনে নিজে থেকেই এসে পড়ে, তাহলে একে সাধারণ ভিডিও ভাবনা, এটা এক গুরুত্বপূর্ণ সংকেত যা তোমাকে জানাতে এসেছে যে সফলতা এখন তোমার দ্বার প্রান্তে এসে পৌঁছেছে। তুমি অনেক পরিশ্রম করেছ, অসীম ধৈর্যের পরিচয় দিয়েছ, আর যখন কেউ এতটা আত্মনিবেদন নিয়ে এগোয় তখন ব্রহ্মাণ্ড নিজেই তার জন্য পথ তৈরি করে। এই ভিডিও সেই পথেরই অংশ যা বোঝাচ্ছে যে তোমার ইচ্ছেগুলো এবার পূর্ণ হতে চলেছে। সম্প্রতি তুমি হয়তো অনুভব করছো যে সবকিছু বদলে যাচ্ছে, কিন্তু এখনও তা স্পষ্ট রূপ দেখা যাচ্ছে না। যদি তোমার সত্যি এমন হয়, তাহলে জেনে রাখো তুমি সফলতার একেবারে দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো। তোমার জীবনের সমস্ত কষ্ট, রাত জাগা ভাবনা, প্রতিটি প্রার্থনা সব এখন উত্তর পেতে চলেছে। মহাবিশ্ব তোমার সব প্রচেষ্টা দেখেছে, সে তোমার অন্তরের ডাক শুনেছে, আর হয়তো এজন্যই এই বার্তাটি এখন তোমার কাছে এসেছে, কারণ এখন সেই অলৌকিক ঘটনার সময় এসে গেছে যা তুমি কখনো কল্পনাও করনি। এই সংকেত সবাই পায় না, শুধুমাত্র তারাই পায় যাদের ভাগ্য নতুনভাবে জেগে উঠতে চলেছে। হ্যাঁ, হয়তো পুরনো কিছু ছেড়ে যাচ্ছে, সম্পর্ক বদলাচ্ছে, কিন্তু এগুলো সবই প্রমাণ যে নতুন নতুন সম্ভাবনার দ্বার সামনে খুলতে চলেছে। ঝড়ের পর যেমন সূর্য ওঠে, তেমনি এখন তোমার জীবনে এক নতুন ভোর আসতে চলেছে। এখন শুধু নিজের ওপর বিশ্বাস রাখো, নিজের স্বপ্নকে আঁকড়ে ধরো, কারণ এই ভিডিও এমনি এমনি আসেনি। এটা এক বার্তা যা বলছে তোমার অপেক্ষার অবসান এখন খুব কাছেই। সবকিছু ঠিক সময়েই ঘটবে, কারণ মহাবিশ্ব তোমার প্রত্যেক প্রার্থনার জবাব দিচ্ছে। আর যখন তোমার চিন্তা আর ব্রহ্মাণ্ডের শক্তি একসঙ্গে প্রবাহিত হয়, তখন এমন কিছু ঘটে যাকে তুমি অলৌকিক বলো। কিন্তু এই অলৌকিকতা কোন জাদু নয়, এটা তোমার নিজের শক্তিরই প্রতিফলন। এই নিস্তব্ধতা, এই থেমে যাওয়া, এই অস্থিরতা সবই সংকেত যে কিছু বড় হতে চলেছে। হয়তো এখনও উত্তর পাওনি, হয়তো বহুবার ভেবেছ আমার পরিশ্রম কবে ফল দেবে, কিন্তু এবার সেই সময় এসে গেছে। তোমার পথের বাধাগুলো এখন সরে যাবে। যেসব দরজায় তুমি বারবার কড়া নেড়েছ সেগুলো আপনা আপনি খুলে যাবে। এই সময় শুধু তোমার বিশ্বাস আর তোমার সংকল্পকে দৃঢ় রাখতে হবে। যখন হৃদয়ের সত্যতা আর ব্রহ্মাণ্ডের শক্তি একত্র হয়, তখন কিছুই অসম্ভব থাকে না। এই সংকেত কখনো শব্দের মাধ্যমে, কখনো মানুষের মাধ্যমে, কখনো এই ভিডিওর মতো বার্তায় আসে। তুমি হয়তো লক্ষ্য করেছ যে ঘটনাগুলো ধীরে ধীরে তোমার পক্ষে ঘুরে যাচ্ছে।
হঠাৎ করে ভালো সুযোগ চলে আসছে। তুমি মাঝে মধ্যেই এমন কাউকে পেয়ে যাচ্ছ যে তোমার পথ সহজ করছে। প্রিয় দর্শক, এগুলো কোনো কাকতালীয় নয়, এইচবি প্রমাণ যে তুমি সাফল্যের একদম দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। যখন আশীর্বাদ আসার সময় হয়, তখন ভেতরেও পরিবর্তন শুরু হয়। তুমি আরও ইতিবাচক হয়ে উঠো। ছোট জিনিসে আনন্দ পাও। মনে হয় কিছু বড় ভালো হতে চলেছে। এখন তোমার ইচ্ছা ও স্বপ্ন ব্রহ্মাণ্ডের নজরে এসেছে এবং প্রয়োজনীয় সবকিছু তোমার দিকেই এগিয়ে আসছে। তাই এখন তোমার ইচ্ছাগুলোকে বিশ্বাসের সঙ্গে ব্রহ্মাণ্ডের হাতে ছেড়ে দাও। তোমার প্রত্যেকটি প্রার্থনা এত দ্রুত পূর্ণ হবে যে তুমি নিজেই অবাক হবে। এতদিন যা পেতে পারোনি এখন তা বাস্তব হবে। শুধু ধৈর্য রাখো, বিশ্বাসে অটল থাকো। যদি এখনও কোন স্বপ্ন বা ইচ্ছা তোমার মনের মধ্যে থাকে, তাহলে এই মুহূর্তে গভীরভাবে তাকে অনুভব করো, কারণ সেটি এখন পূরণের জন্য প্রস্তুত। আর যখন তা পূর্ণ হবে, সেই আনন্দ আমাদের সঙ্গে শেয়ার করো। তোমার স্বপ্নগুলো কমেন্টে লিখে রাখো, কারণ লেখা নিজেই এক শক্তিশালী আকর্ষণের মাধ্যম। যদি তোমার হৃদয়ে অনুভব করে যে এই বার্তাটা কেবল তোমার জন্যই, তাহলে একে লালন করো। যদি এমন আরও বার্তা তোমার জীবনে আলো আনতে পারে বলে মনে হয়, তাহলে আমাদের সঙ্গে এই যাত্রায় যুক্ত থেকো। মনে রেখো, তোমার সফলতা এখন মাত্র এক কদম দূরে। এখন প্রস্তুত হও তোমার জীবনের সবচেয়ে সুন্দর পরিবর্তনের জন্য, কারণ কিছুই কাকতালীয় নয়। এই ভিডিওর হঠাৎ আসাটা তারই প্রমাণ। এই ভিডিওটি তোমার ভাগ্যের সেই অধ্যায়ের অংশ যা তোমাকে একটি নতুন যাত্রার পথে নিয়ে যেতে চলেছে। তুমি যা কিছু সহ্য করেছ, যেসব সংগ্রামের মধ্যে দিয়ে গেছ, সবই এই মুহূর্তের দিকেই তোমাকে নিয়ে আসছিল। মহাবিশ্ব এখন তোমাকে একটি গোপন সংকেত পাঠাচ্ছে। এটি সেই রহস্য যা শুধু তাদের জন্যই যাদের জীবনে বিশেষ কিছু ঘটতে চলেছে। তুমি কি অনুভব করছো যে কোথাও যেন কিছু বড় হতে চলেছে, আর তুমি সেই সঠিক সংকেতের অপেক্ষাতেই ছিলে? এই ভিডিও সেই বার্তা যেটা এক মুহূর্তের জন্য উপেক্ষা করা উচিত নয়। যদি তুমি এখন এটা দেখছ, তাহলে জেনে রাখো তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আর আগামী 7 দিনের মধ্যেই ভাগ্যের দরজা তোমার জন্য খুলে যাবে। এখন ব্রহ্মাণ্ড তোমার মন, শরীর আর আত্মাকে একটি দিশা দিতে চাইছে, যাতে তুমি সেই পরিবর্তনের পথে হাঁটতে পারো যেটার জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে। এই সময় তুমি হয়তো বুঝতে পারবে কোন পথে তোমার সত্যিকারের শান্তি লুকিয়ে আছে, কিংবা পাবে এমন কোন খবর বা সুযোগ যা তোমার জীবনকে পুরোপুরি পাল্টে দেবে। এই 7 দিন সাধারণ কোন সময় নয়, এটি এক বিশেষ সময় যা তোমার জীবনে আশীর্বাদের দরজা খুলে দেবে। তুমি যদি অনুভব করো যে কোনো কিছু যেন বদলাতে চলেছে, যদি তোমার আত্মার ভেতরে আলোড়ন থাকে, তাহলে বুঝে নাও এটাই সেই সংকেত। এই 7 দিন তোমার শক্তিকে জাগিয়ে তোলার সময়, তোমার আত্মার গভীরে থাকা সম্ভাবনাগুলোকে কাজে লাগানোর সময়। এখন তোমার সমস্ত প্রচেষ্টা, বিশ্বাস আর স্বপ্ন একসাথে মিলিত হয়ে তোমার ভাগ্য গড়ে তুলতে চলেছে। তাই নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ ব্রহ্মাণ্ড তোমার জন্য আগেই পথ তৈরি করে রেখেছে। যদি তোমার কোন স্বপ্ন থাকে, লক্ষ্য থাকে, তাহলে এই 7 দিন তোমার জন্য একটি নতুন সূচনা হয়ে উঠবে। তোমার বিশ্বাসই সেই জ্যোতি যা তোমার পথ আলোকিত করবে। এই সময়ে তোমার সামনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। হাল ছেড়ো না, কারণ ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে আছে এবং তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত আছে। এই 7 দিনে তুমি বুঝতে পারবে যে তুমি একানো, তোমার আত্মা, তোমার বিশ্বাস ও পরিশ্রম এখন একত্রে কাজ করবে। তুমি কি কখনো অনুভব করেছ যে তোমার হৃদয় তোমায় বিশেষ কোন পথে ডাকছে? সেই হালকা অনুভূতি যা বলে যে তোমার যাত্রা এখনও শেষ হয়নি। এটাই সেই সময় যখন তোমার ভিতরের শক্তি জেগে উঠবে, যা সারা বিশ্বজুড়ে বিস্তৃত এক অদৃশ্য শক্তির সঙ্গে যুক্ত। এই শক্তি তোমার আত্মবিশ্বাস, বিশ্বাস এবং ইচ্ছাশক্তির সঙ্গে মিলে এক অলৌকিক পরিবর্তন আনবে। প্রতিটি কষ্টের পরেই আসে নতুন সুযোগ, আর সেই সময়গুলোই আমাদের শক্তিশালী করে তোলে। এখনই সেই সময় যখন তোমায় নিজের উপর বিশ্বাস রাখতে হবে, কারণ এই 7 দিন তোমার সামনে এমন দরজা খুলে দেবে যা তুমি আগে কল্পনাও করোনি। তুমি কি প্রস্তুত তোমার জীবনের নতুন দিশায় হাঁটার জন্য? এই 7 দিনই তোমার জন্য নির্ধারিত, যা আর ফিরে আসবে না। এখন তোমার হাতেই সবকিছু রয়েছে, শুধু তোমাকে বিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ, তুমি পারবে। 7 দিন পর তুমি বুঝবে যে এটাই ছিল তোমার জীবনের টার্নিং পয়েন্ট। এই সময় তোমার ভবিষ্যৎ গড়ার, যেখানে তুমি নিজেই হবে তোমার নিজের ভাগ্যের নির্মাতা। এখন তুমি যা অসম্ভব ভেবেছিলে তা সম্ভব হয়ে উঠবে। তোমার প্রতিটি পদক্ষেপ এখন ভাগ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে। এই ভিডিও সেই সংকেত যা তোমার জীবনে পরিবর্তন আনতে এসেছে, তাই একে উপেক্ষা করো না। মহাবিশ্ব তোমার জন্য অলৌকিক কিছু নিয়ে আসছে, আর এই 7 দিন সেই শক্তির প্রকাশকাল। বন্ধুরা, এই ভিডিও কোন সাধারণ বার্তা নয়, এটি একটি দেব সংকেত। তোমার আভামণ্ডল ইতিমধ্যেই পরিবর্তিত হয়েছে, যা মানুষ অনুভব করতে পারছে। তুমি কি লক্ষ্য করেছ যে মানুষ হঠাৎ করে তোমার প্রতি আকৃষ্ট হচ্ছে এবং তোমার কথার প্রভাব বাড়ছে? যদি হ্যাঁ, তাহলে এটা আভামণ্ডলের পরিবর্তনের দেব ইঙ্গিত। এখন তোমার শক্তি এতটাই বিশুদ্ধ ও গভীর হয়েছে যে এটি অন্যদের স্বাভাবিকভাবেই টানছে।
এই ভিডিও একটি তথ্য নয়, বরং এক দেব আহ্বান তোমার শক্তিকে জাগিয়ে তোলার। তোমার আভামণ্ডলই তোমার জীবনের গতি নির্ধারণ করে। যখন তা দুর্বল হয় তুমি গুরুত্ব পাও না, ক্লান্তি আসে। কিন্তু যখন তা শক্তিশালী হয় তখন তুমি নিজেই এক আকর্ষণের কেন্দ্র হয়ে ওঠো। এখনই সেই সময় যখন তোমার এই পরিবর্তনকে পুরোপুরি গ্রহণ করতে হবে, কারণ ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়িয়ে আছে এবং তোমায় তোমার প্রকৃত শক্তির সঙ্গে যুক্ত করতে চলেছে। তোমার শক্তির স্তর এখন এতটাই বেড়ে গেছে যে আর তোমাকে উপেক্ষা করা সম্ভব নয়। এটা এক দেব সংকেত যে তোমার জীবনে খুব শীঘ্রই বড় পরিবর্তন আসতে চলেছে। এটি কোন কাকতালীয় বিষয় নয়। তোমার আভামণ্ডলে অলৌকিক এক পরিবর্তন ঘটেছে, যার শক্তি এতটাই গভীর যে তোমার আশপাশের সবাই সেটা অনুভব করছে। এই আভামণ্ডল শুধু অদৃশ্য শক্তি নয়, এটি তোমার আত্মার দীপ্তিময় প্রকাশ যা এখন এতটা উজ্জ্বল হয়েছে যে সারা বিশ্বে তার প্রভাব ছড়িয়ে পড়েছে। প্রতিটি মানুষেরই একটি আভামণ্ডল থাকে, কিন্তু কিছু মানুষের শক্তি এত তীব্র হয় যে তারা তাদের চারপাশের পরিবেশ পর্যন্ত বদলে দিতে পারে, এবং তুমি এখন সেই বিরল আত্মাদেরই মধ্যে একজন। তোমার উপস্থিতি অন্যদের কাছে এক বিশেষ অভিজ্ঞতা হয়ে দাঁড়াচ্ছে। এই আকর্ষণ বাহ্যিক নয়, এটি তোমার অন্তর থেকে উৎসারিত শক্তির ফল, যেটি এখন ঈশ্বরীয় স্তরে পৌঁছে গেছে। মানুষ তোমার কথায় গভীর প্রভাব অনুভব করছে এবং তোমার চারপাশে এক অদৃশ্য টান তৈরি হয়েছে। পরিবর্তন হঠাৎ আসে না, তা প্রথমে আত্মিক স্তরে আভামণ্ডলে ঘটে এবং তারপর ধীরে ধীরে তা বাস্তবতায় প্রতিফলিত হয়। এখন তোমার জীবনে এমন সব সুযোগ আসতে চলেছে যা আগে তোমার নাগালের বাইরে ছিল। শুধু কঠোর পরিশ্রমই নয়, তোমার শক্তির বুদ্ধিদীপ্ত ব্যবহারও তোমার জন্য দরজা খুলে দেবে। যখন আভামণ্ডল উচ্চতর স্তরে যায় তখন কিছু স্পষ্ট লক্ষণ দেখা দেয়, যেমন মানুষ তোমাকে দেখেই হাসে, তোমার সংস্পর্শে শান্তি অনুভব করে, তারা তোমার সান্নিধ্যে থাকতে চায় এবং তোমার পরামর্শে বিশ্বাস রাখে। তোমার কথায় এক অন্যরকম বল এসেছে যা সরাসরি মানুষের হৃদয়ে পৌঁছে যায়। তোমার আত্মবিশ্বাস অনেক গুণ বেড়েছে এবং যেটা একসময় অসম্ভব মনে হতো এখন সহজ হয়ে উঠছে। এমনকি তোমার ভাগ্য যেন হঠাৎ বদলে যেতে শুরু করেছে। আর এই ছবি তোমার আভামণ্ডলের নতুন জাগরণের প্রমাণ। তোমার জীবনে এমন সব সুযোগ আসতে শুরু করেছে যেগুলো তুমি কল্পনাও করনি। এখন তোমার আভামণ্ডল এতটাই ইতিবাচক হয়ে উঠেছে যে তুমি স্বভাবতই নেতিবাচক মানুষ ও চিন্তা থেকে দূরে সরে যাচ্ছ। এই শক্তিশালী আভামণ্ডল এখন ভালোবাসা, সাফল্য ও সম্ভাবনার চুম্বকে পরিণত হয়েছে।
ব্রহ্মাণ্ড তোমার বিশ্বাস আর ধৈর্যের প্রতিদান হিসেবে প্রতিটি দরজা খুলে দিচ্ছে যেগুলো একসময় বন্ধ ছিল। তোমার চারপাশে এমন এক শক্তি ছড়িয়ে পড়েছে যা সঠিক মানুষ, সুযোগ ও সময়কে আকর্ষণ করছে। এই 7 দিন তোমার জন্য এক সোনালী সুযোগ। এই সময়টাকে সর্বোচ্চভাবে কাজে লাগাতে ইতিবাচক থেকো। প্রতিদিন ধ্যান করো বা নিজের ভেতরের সঙ্গে সংযোগ রাখো। স্বপ্ন ও লক্ষ্যগুলো লিখে রাখো। আশেপাশের ছোট্ট ছোট্ট সংকেতের প্রতি মনোযোগ দাও এবং সন্দেহ ও ভয়কে ছেড়ে দিয়ে ব্রহ্মাণ্ডের উপর পূর্ণ আস্থা রাখো। কারণ আজকের এই বার্তাটি কোন সাধারণ বার্তা নয়, এটি তোমার আভ্যন্তরীণ শক্তিকে জাগিয়ে তোলার এক দেব আহ্বান। এখন তুমি সেই পরিবর্তনের জন্য প্রস্তুত যেটা বহুদিন ধরে তোমার জীবনে আসার অপেক্ষায় ছিল। এই সময় তুমি দেখবে তোমার সংগ্রাম সাফল্যের পথে পরিণত হচ্ছে, স্বপ্নগুলো বাস্তব রূপ নিচ্ছে। তাই এই মুহূর্তটাকে পুরো মন ও বিশ্বাস নিয়ে গ্রহণ করো। নিচে তোমার স্বপ্নগুলো শেয়ার করো, কারণ মহাবিশ্ব তোমার কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই যে পরমপিতা পরমেশ্বর তোমার প্রত্যেকটি প্রার্থনাকে শুনেছেন এবং তাদের গ্রহণ করেছেন। তোমার বর্তমান পরিস্থিতি বদলাচ্ছে, কাজেই তুমি বহুদূর এগিয়ে যাবে, অত্যন্ত সফল হবে, ধীরে ধীরে সবকিছু ঠিক হয়ে যাবে আর তুমি তোমার জীবনে অনেক এগিয়ে যাবে। খুব শীঘ্রই তোমার জীবনে বড় কিছু ঘটতে চলেছে। সংকটের সময় আর তোমাকে কষ্ট দেবে না। এক নিমেষে তুমি সামনে এগিয়ে যাবে আর সুখের সঙ্গে সাক্ষাৎ হবে। মনে রেখো, আমার আশীর্বাদ তোমার উপর সবসময় বর্ষিত হচ্ছে। আমি যে শুভ সংকেত তোমার কাছে পাঠিয়েছি তা তোমার ভাগ্যকে পরিবর্তন করবে। তুমি এখন সেই সুখগুলোকে অর্জন করতে পারবে যেগুলোর কথা তুমি কখনো ভাবনি। পুরনো কিছু বন্ধুদের সঙ্গে তোমার পুনর্মিলন হবে, তোমার জীবনে ভালো কিছু ঘটবে, তোমার ঐশ্বরিক প্রেম শীঘ্রই তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। আগামী 3 দিনের মধ্যে তোমার পরিবারের সঙ্গে তোমার সম্পর্ক আরও উন্নত হবে। তোমার মনে হবে যেন এক শুভ শক্তি, এক ইতিবাচক শক্তি তোমার পাশে রয়েছে। যারা এতদিন তোমার সমালোচনা করছিল তারাই এখন তোমার অফুরন্ত প্রশংসা করবে। এমনকি শত্রুরাও এখন তোমার পরম বন্ধু হয়ে যাবে। এত সুখের দিন তুমি দেখতে পাবে যে তোমার হৃদয় আনন্দে ভরে উঠবে। তুমি জীবনের এক নতুন অভিজ্ঞতা অর্জন করতে চলেছ। আমার প্রিয়, তোমার মিলন হবে সেই শক্তির সঙ্গে, সেই ঐশ্বরিক শক্তির সঙ্গে যে সত্যিই তোমার মঙ্গল চায়। প্রতিটি মুহূর্ত কেউ তোমাকে দেখছে, তোমার জীবন পরিচালনা করছে, কিছু আনন্দ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে, কিছু এমন আছে যা তুমি পেতে চলেছ কিন্তু যার মূল্য তুমি এখনও সম্পূর্ণরূপে বুঝতে পারছ না। হে আমার আত্মা, আজ তুমি অনেক কিছু অর্জন করতে চলেছ। তোমার জীবনের অন্ধকার পথগুলো এখন আলোকিত হতে চলেছে। সুখ, সুবিধা ও আনন্দে তোমার জীবন পরিপূর্ণ হবে। তুমি এক গভীর আনন্দের অনুভূতি পাবে, তোমার মন সম্পূর্ণ শান্ত থাকবে। এতদিন যা কিছু তুমি পাওনি জীবনের এই অধ্যায়ে তুমি তা সবই পেতে চলেছ। পরম পিতা ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার মনে যত জটিলতা ছিল সেগুলোর এখন অবসান হতে চলেছে। সাবধানে প্রতিটি পদক্ষেপ নাও, কারণ যা তুমি এখন অর্জন করবে তা তোমার সারা জীবন সঙ্গে থাকবে। দেখবে কিছু মানুষ তোমার জীবনে বন্ধুর রূপে আসবে, তোমাকে সাহায্য করবে, তোমার পাশে দাঁড়াবে। তুমি চারিদিক থেকে স্নেহ ও ভালোবাসা অনুভব করবে। হে আমার সন্তান, যাকে তুমি তোমার প্রস্তাব দিয়েছিলে সে তা প্রত্যাখ্যান করেছিল, কিন্তু এর মানে এই নয় যে তোমার ভবিষ্যৎ উজ্জ্বল নয়। মনে রাখবে, এটি সময়ের ওঠাপড়ার খেলা। হ্যাঁ, সময় কখনো স্থির থাকে না, কখনো ইতিবাচক কখনো নেতিবাচক পরিস্থিতির সম্মুখীন হতেই হয়। তোমার জীবনে এক নতুন দিগন্ত যুক্ত হচ্ছে, তুমি নতুন পরিকল্পনা তৈরি করছো, আর এই পরিকল্পনাগুলো তোমার জন্য আশীর্বাদ স্বরূপ হবে। তোমার ভবিষ্যতে এক সূক্ষ্ম সংযোগ ঘটতে চলেছে। তোমার জীবনে অনেক অনেক আনন্দের বার্তা আসতে শুরু করেছে, বহু সমস্যার অবসান হতে চলেছে। খুব শীঘ্রই তুমি সব জটিলতা থেকে সম্পূর্ণরূপে মুক্তি পাবে। তোমার জীবনে খুব দ্রুত এমন পরিবর্তন আসবে যা দেখে সবাই অবাক হয়ে যাবে। যারা তোমাকে অবমূল্যায়ন করেছিল তারা তাদের সিদ্ধান্তের জন্য অনুতপ্ত হবে। তোমার যে প্রার্থনাগুলো ঈশ্বরের কাছে পৌঁছেছিল সেগুলো এবার গৃহীত হয়েছে। হ্যাঁ, সকল কঠিন পথ এখন সহজ হয়ে যাচ্ছে। যা একসময় অসম্ভব মনে হচ্ছিল এখন তা সম্ভব হয়ে উঠবে। সবকিছু এমনভাবে তোমার জীবনে প্রবাহিত হবে যেন কখনো কোন সমস্যা ছিলই না। তোমার আর্থিক অবস্থার উন্নতি হবে। তোমার মনে থাকা সমস্ত প্রশ্নের উত্তর তুমি খুব শীঘ্রই পেয়ে যাবে। কিছু সময়ের মধ্যেই তোমার বিজয় নিশ্চিত হতে চলেছে। এই বার্তাটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে বিষয়গুলোর জন্য তুমি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলে সেগুলোর এখন ব্যবস্থা করা হচ্ছে। তোমার মনে যে প্রশ্নগুলোর বোঝা ছিল সেগুলোর উত্তর খুব শীঘ্রই স্পষ্ট হয়ে যাবে। তুমি সম্পূর্ণরূপে অভ্যন্তরীণ শান্তি অনুভব করবে। কিছু বিষয় স্পষ্ট হয়ে তোমার সামনে প্রকাশ পাবে, আর হঠাৎ করেই তুমি তোমার হারানো ভালোবাসাকে ফিরে পাবে। আজ তুমি বুঝতে পারবে যে পথে তুমি এগিয়ে চলেছ সেই পথেই তোমাকে তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেবে। তোমার জীবনের সমস্ত দুঃখ খুব শীঘ্রই দূর হতে চলেছে। এক আনন্দের প্রবাহ তোমার দিকে এগিয়ে আসছে। সমস্যাগুলো শেষ হতে চলেছে, আর গভীরভাবে তোমার মনে এক অদ্ভুত প্রশান্তি তৈরি হচ্ছে। এতদিন তুমি বারবার চেষ্টা করেও সফলতার দোরগোড়ায় এসে থেমে যাচ্ছিলে অথবা ব্যর্থতার সম্মুখীন হচ্ছিলে, কিন্তু এখন পরমাত্মার বিশেষ কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। যা তুমি চাও সেটা যথাযথ ফলাফল তুমি এবার পেতে চলেছ। তোমার তৈরি করা ইতিবাচক পরিকল্পনাগুলো এবার সফল হবে। প্রয়োজনের তুলনায় বেশি আনন্দ, প্রয়োজনের তুলনায় বেশি সম্পদ এখন তোমার হাতে আসবে। তুমি সেই জীবন দেখবে যা তুমি কল্পনা করেছিলে। তাই নিশ্চিন্তে এগিয়ে যায়, কারণ তোমার জন্য এখন আর কিছুই অসম্ভব নয়। প্রতিটি কাজে, জীবনের প্রতিটি ক্ষেত্রে তুমি বিশাল সাফল্য অর্জন করবে। জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে, সমস্ত বাধা বিপত্তির সমাপ্তি ঘটতে চলেছে, আর এক নতুন সফলতার যুগের সূচনা হবে। এটা চিরসত্য যে যখনই মানুষ কঠোর পরিশ্রম করে সে তার কর্মফল অবশ্যই পায়, আর তোমার ক্ষেত্রেও তাই হতে চলেছে। এক বিস্ময়কর উপায়ে তোমার পরিচিতি তৈরি হবে, আর এক শক্তিশালী ঈশ্বরীয় শক্তি সর্বদা তোমার সঙ্গে থাকবে। তুমি অনুভব করবে যেন প্রতিটি মুহূর্ত কেউ তোমার পাশে আছে। তাই ধৈর্য ধরো, ভয় পেও না, উদ্বিগ্ন হজো না। এখন নীরবতা ভেঙে সামনে এগিয়ে যাওয়ার সময় এসেছে। সাফল্য তোমার জন্য যা অপেক্ষা করছে, যা তুমি এতদিন চেয়েছিলে, এবার সেটাই হতে চলেছে। তুমি বহু আর ফিরে আসবে না। এখন তোমার হাতেই সবকিছু রয়েছে, শুধু তোমাকে বিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ, তুমি পারবে। 7 দিন পর তুমি বুঝবে যে এটাই ছিল তোমার জীবনের টার্নিং পয়েন্ট। এই সময় তোমার ভবিষ্যৎ গড়ার, যেখানে তুমি নিজেই হবে তোমার নিজের ভাগ্যের নির্মাতা। এখন তুমি যা অসম্ভব ভেবেছিলে তা সম্ভব হয়ে উঠবে। তোমার প্রতিটি পদক্ষেপ এখন ভাগ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে। এই ভিডিও সেই সংকেত যা তোমার জীবনে পরিবর্তন আনতে এসেছে, তাই একে উপেক্ষা করো না। মহাবিশ্ব তোমার জন্য অলৌকিক কিছু নিয়ে আসছে, আর এই 7 দিন সেই শক্তির প্রকাশকাল। বন্ধুরা, এই ভিডিও কোন সাধারণ বার্তা নয়, এটি একটি দেব সংকেত। তোমার আভামণ্ডল ইতিমধ্যেই পরিবর্তিত হয়েছে, যা মানুষ অনুভব করতে পারছে। তুমি কি লক্ষ্য করেছ যে মানুষ হঠাৎ করে তোমার প্রতি আকৃষ্ট হচ্ছে এবং তোমার কথার প্রভাব বাড়ছে? যদি হ্যাঁ, তাহলে এটা আভামণ্ডলের পরিবর্তনের দেব ইঙ্গিত। এখন তোমার শক্তি এতটাই বিশুদ্ধ ও গভীর হয়েছে যে এটি অন্যদের স্বাভাবিকভাবেই টানছে। এই ভিডিও একটি তথ্য নয়, বরং এক দেব আহ্বান তোমার শক্তিকে জাগিয়ে তোলার। তোমার আভামণ্ডলই তোমার জীবনের গতি নির্ধারণ করে। যখন তা দুর্বল হয় তুমি গুরুত্ব পাও না, ক্লান্তি আসে। কিন্তু যখন তা শক্তিশালী হয় তখন তুমি নিজেই এক আকর্ষণের কেন্দ্র হয়ে ওঠো। এখনই সেই সময় যখন তোমার এই পরিবর্তনকে পুরোপুরি গ্রহণ করতে হবে, কারণ ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়িয়ে আছে এবং তোমায় তোমার প্রকৃত শক্তির সঙ্গে যুক্ত করতে চলেছে। তোমার শক্তির স্তর এখন এতটাই বেড়ে গেছে যে আর তোমাকে উপেক্ষা করা সম্ভব নয়। এটা এক দেব সংকেত যে তোমার জীবনে খুব শীঘ্রই বড় পরিবর্তন আসতে চলেছে। এটি কোন কাকতালীয় বিষয় নয়। তোমার আভামণ্ডলে অলৌকিক এক পরিবর্তন ঘটেছে, যার শক্তি এতটাই গভীর যে তোমার আশপাশের সবাই সেটা অনুভব করছে। এই আভামণ্ডল শুধু অদৃশ্য শক্তি নয়, এটি তোমার আত্মার দীপ্তিময় প্রকাশ, যা এখন এতটা উজ্জ্বল হয়েছে যে সারা বিশ্বে তার প্রভাব ছড়িয়ে পড়েছে।
প্রতিটি মানুষেরই একটি আভামণ্ডল থাকে, কিন্তু কিছু মানুষের শক্তি এত তীব্র হয় যে তারা তাদের চারপাশের পরিবেশ পর্যন্ত বদলে দিতে পারে, এবং তুমি এখন সেই বিরল আত্মাদেরই মধ্যে একজন। তোমার উপস্থিতি অন্যদের কাছে এক বিশেষ অভিজ্ঞতা হয়ে দাঁড়াচ্ছে। এই আকর্ষণ বাহ্যিক নয়, এটি তোমার অন্তর থেকে উৎসারিত শক্তির ফল, যেটি এখন ঈশ্বরীয় স্তরে পৌঁছে গেছে। মানুষ তোমার কথায় গভীর প্রভাব অনুভব করছে এবং তোমার চারপাশে এক অদৃশ্য টান তৈরি হয়েছে। পরিবর্তন হঠাৎ আসে না, তা প্রথমে আত্মিক স্তরে আভামণ্ডলে ঘটে এবং তারপর ধীরে ধীরে তা বাস্তবতায় প্রতিফলিত হয়। এখন তোমার জীবনে এমন সব সুযোগ আসতে চলেছে যা আগে তোমার নাগালের বাইরে ছিল। শুধু কঠোর পরিশ্রমই নয়, তোমার শক্তির বুদ্ধিদীপ্ত ব্যবহারও তোমার জন্য দরজা খুলে দেবে। যখন আভামণ্ডল উচ্চতর স্তরে যায় তখন কিছু স্পষ্ট লক্ষণ দেখা দেয়, যেমন মানুষ তোমাকে দেখেই হাসে, তোমার সংস্পর্শে শান্তি অনুভব করে, তারা তোমার সান্নিধ্যে থাকতে চায় এবং তোমার পরামর্শে বিশ্বাস রাখে। তোমার কথায় এক অন্যরকম বল এসেছে যা সরাসরি মানুষের হৃদয়ে পৌঁছে যায়। তোমার আত্মবিশ্বাস অনেক গুণ বেড়েছে এবং যেটা একসময় অসম্ভব মনে হতো এখন সহজ হয়ে উঠছে। এমনকি তোমার ভাগ্য যেন হঠাৎ বদলে যেতে শুরু করেছে। আর এই ছবি তোমার আভামণ্ডলের নতুন জাগরণের প্রমাণ। তোমার জীবনে এমন সব সুযোগ আসতে শুরু করেছে যেগুলো তুমি কল্পনাও করনি। এখন তোমার আভামণ্ডল এতটাই ইতিবাচক হয়ে উঠেছে যে তুমি স্বভাবতই নেতিবাচক মানুষ ও চিন্তা থেকে দূরে সরে যাচ্ছ। এই শক্তিশালী আভামণ্ডল এখন ভালোবাসা, সাফল্য ও সম্ভাবনার চুম্বকে পরিণত হয়েছে। ব্রহ্মাণ্ড তোমার বিশ্বাস আর ধৈর্যের প্রতিদান হিসেবে প্রতিটি দরজা খুলে দিচ্ছে যেগুলো একসময় বন্ধ ছিল। তোমার চারপাশে এমন এক শক্তি ছড়িয়ে পড়েছে যা সঠিক মানুষ, সুযোগ ও সময়কে আকর্ষণ করছে। এই 7 দিন তোমার জন্য এক সোনালি সুযোগ। এই সময়টাকে সর্বোচ্চভাবে কাজে লাগাতে ইতিবাচক থেকো। প্রতিদিন ধ্যান করো বা নিজের ভেতরের সঙ্গে সংযোগ রাখো। স্বপ্ন ও লক্ষ্যগুলো লিখে রাখো। আশেপাশের ছোট্ট ছোট্ট সংকেতের প্রতি মনোযোগ দাও এবং সন্দেহ ও ভয়কে ছেড়ে দিয়ে ব্রহ্মাণ্ডের উপর পূর্ণ আস্থা রাখো। কারণ আজকের এই বার্তাটি কোন সাধারণ বার্তা নয়, এটি তোমার আভ্যন্তরীণ শক্তিকে জাগিয়ে তোলার এক দেব আহ্বান। এখন তুমি সেই পরিবর্তনের জন্য প্রস্তুত যেটা বহুদিন ধরে তোমার জীবনে আসার অপেক্ষায় ছিল। এই সময় তুমি দেখবে তোমার সংগ্রাম সাফল্যের পথে পরিণত হচ্ছে, স্বপ্নগুলো বাস্তব রূপ নিচ্ছে। তাই এই মুহূর্তটাকে পুরো মন ও বিশ্বাস নিয়ে গ্রহণ করো। নিচে তোমার স্বপ্নগুলো শেয়ার করো, কারণ মহাবিশ্ব তোমার কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই যে পরমপিতা পরমেশ্বর তোমার প্রত্যেকটি প্রার্থনাকে শুনেছেন এবং তাদের গ্রহণ করেছেন। তোমার বর্তমান পরিস্থিতি বদলাচ্ছে, কাজেই তুমি বহুদূর এগিয়ে যাবে, অত্যন্ত সফল হবে, ধীরে ধীরে সবকিছু ঠিক হয়ে যাবে আর তুমি তোমার জীবনে অনেক এগিয়ে যাবে। খুব শীঘ্রই তোমার জীবনে বড় কিছু ঘটতে চলেছে। সংকটের সময় আর তোমাকে কষ্ট দেবে না, এক নিমেষে তুমি সামনে এগিয়ে যাবে আর সুখের সঙ্গে সাক্ষাৎ হবে। মনে রেখো, আমার আশীর্বাদ তোমার উপর সবসময় বর্ষিত হচ্ছে। আমি যে শুভ সংকেত তোমার কাছে পাঠিয়েছি তা তোমার ভাগ্যকে পরিবর্তন করবে। তুমি এখন সেই সুখগুলোকে অর্জন করতে পারবে যেগুলোর কথা তুমি কখনো ভাবনি। পুরনো কিছু বন্ধুদের সঙ্গে তোমার পুনর্মিলন হবে, তোমার জীবনে ভালো কিছু ঘটবে, তোমার ঐশ্বরিক প্রেম শীঘ্রই তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। আগামী 3 দিনের মধ্যে তোমার পরিবারের সঙ্গে তোমার সম্পর্ক আরও উন্নত হবে। তোমার মনে হবে যেন এক শুভ শক্তি, এক ইতিবাচক শক্তি তোমার পাশে রয়েছে। যারা এতদিন তোমার সমালোচনা করছিল তারাই এখন তোমার অফুরন্ত প্রশংসা করবে। এমনকি শত্রুরাও এখন তোমার পরম বন্ধু হয়ে যাবে। এত সুখের দিন তুমি দেখতে পাবে যে তোমার হৃদয় আনন্দে ভরে উঠবে। তুমি জীবনের এক নতুন অভিজ্ঞতা অর্জন করতে চলেছ। আমার প্রিয়, তোমার মিলন হবে সেই শক্তির সঙ্গে, সেই ঐশ্বরিক শক্তির সঙ্গে যে সত্যিই তোমার মঙ্গল চায়। প্রতিটি মুহূর্ত কেউ তোমাকে দেখছে, তোমার জীবন পরিচালনা করছে, কিছু আনন্দ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে, কিছু এমন আছে যা তুমি পেতে চলেছ কিন্তু যার মূল্য তুমি এখনো সম্পূর্ণরূপে বুঝতে পারছ না। হে আমার আত্মা, আজ তুমি অনেক কিছু অর্জন করতে চলেছ। তোমার জীবনের অন্ধকার পথগুলো এখন আলোকিত হতে চলেছে। সুখ, সুবিধা ও আনন্দে তোমার জীবন পরিপূর্ণ হবে। তুমি এক গভীর আনন্দের অনুভূতি পাবে, তোমার মন সম্পূর্ণ শান্ত থাকবে। এতদিন যা কিছু তুমি পাওনি জীবনের এই অধ্যায় তুমি তা সবই পেতে চলেছ। পরম পিতা ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার মনে যত জটিলতা ছিল সেগুলোর এখন অবসান হতে চলেছে। সাবধানে প্রতিটি পদক্ষেপ নাও, কারণ যা তুমি এখন অর্জন করবে তা তোমার সারা জীবন সঙ্গে থাকবে। দেখবে কিছু মানুষ তোমার জীবনে বন্ধুর রূপে আসবে, তোমাকে সাহায্য করবে, তোমার পাশে দাঁড়াবে। তুমি চারিদিক থেকে স্নেহ ও ভালোবাসা অনুভব করবে। হে আমার সন্তান, যাকে তুমি তোমার প্রস্তাব দিয়েছিলে সে তা প্রত্যাখ্যান করেছিল, কিন্তু এর মানে এই নয় যে তোমার ভবিষ্যৎ উজ্জ্বল নয়। মনে রাখবে, এটি সময়ের ওঠাপড়ার খেলা। হ্যাঁ, সময় কখনো স্থির থাকে না, কখনো ইতিবাচক কখনো নেতিবাচক পরিস্থিতির সম্মুখীন হতেই হয়। তোমার জীবনে এক নতুন দিগন্ত যুক্ত হচ্ছে, তুমি নতুন পরিকল্পনা তৈরি করছো আর এই পরিকল্পনাগুলো তোমার জন্য আশীর্বাদ স্বরূপ হবে। তোমার ভবিষ্যতে এক সূক্ষ্ম সংযোগ ঘটতে চলেছে। তোমার জীবনে অনেক অনেক আনন্দের বার্তা আসতে শুরু করেছে, বহু সমস্যার অবসান হতে চলেছে। খুব শীঘ্রই তুমি সব জটিলতা থেকে সম্পূর্ণরূপে মুক্তি পাবে। তোমার জীবনে খুব দ্রুত এমন পরিবর্তন আসবে।
যা দেখে সবাই অবাক হয়ে যাবে। যারা তোমাকে অবমূল্যায়ন করেছিল তারা তাদের সিদ্ধান্তের জন্য অনুতপ্ত হবে। তোমার যে প্রার্থনাগুলো ঈশ্বরের কাছে পৌঁছেছিল সেগুলো এবার গৃহীত হয়েছে। হ্যাঁ, সকল কঠিন পথ এখন সহজ হয়ে যাচ্ছে। যা একসময় অসম্ভব মনে হচ্ছিল এখন তা সম্ভব হয়ে উঠবে। সবকিছু এমনভাবে তোমার জীবনে প্রবাহিত হবে যেন কখনো কোন সমস্যা ছিলই না। তোমার আর্থিক অবস্থার উন্নতি হবে। তোমার মনে থাকা সমস্ত প্রশ্নের উত্তর তুমি খুব শীঘ্রই পেয়ে যাবে। কিছু সময়ের মধ্যেই তোমার বিজয় নিশ্চিত হতে চলেছে। এই বার্তাটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে বিষয়গুলোর জন্য তুমি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলে সেগুলোর এখন ব্যবস্থা করা হচ্ছে। তোমার মনে যে প্রশ্নগুলোর বোঝা ছিল সেগুলোর উত্তর খুব শীঘ্রই স্পষ্ট হয়ে যাবে। তুমি